হয়তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে ভিডিওটাতে কি হতে যাচ্ছে। এই ভিডিওটাতে হতে যাচ্ছে আপনাদের যেরকম শারীরিক সম্পর্ক এবং ধরেন যে বেশিক্ষণ লাস্টিং করতে পারেন না, সময় দিতে পারেন না, আপনার স্ত্রীর মনের আশা পূরণ করতে পারেন না, এরকম যে সকল রোগ আছে, শরীর চিকন এবং আপনি মোটা হতে চান স্থায়ীভাবে, তাহলে আপনার শরীর দুর্বল, সুগার ফাস্ট, এই সকল কিছুর জন্য এই ওষুধটা একবারে কার্যকরী এবং আরও নানা রকমের
এগুলা কি দুধ নাকি ভাই?
এবং আরও নানা রকমের ও কার্যক্রম করে এই ওষুধটা।
দেখি একটা করছিল করে তোলো তো।
আপনারা চাইলে সরাসরি ভিডিওতে দেখে নেন।
ও ভাই, দুধ কি গাঢ় হয়ে গেছে। কয় লিটার দুধ ছিল?
পাঁচ লিটার
ও মাই গড, এটাতে কি হবে?
ওষুধ হবে।
ও এই যে এখানে আরো যন্ত্রপাতি আছে, আপনি এখানে বসে থেকে বানাই নিয়ে যেতে পারবেন, বুঝছেন? আসবেন, আপনি দেখবেন, বানাইবেন, নিয়ে যাবেন। প্রতি কোর্সের দাম দাম কত ভাই?
পঁয়ত্রিশশো,
বত্রিশশো।
তিন হাজার পঁয়ত্রিশশো যার যার খরচা হয়। হ্যাঁ
হ্যাঁ, এটার খরচ আপনার ধরেন যে খরচ, এটার খরচ হবে আপনার তিন হাজার টাকা।
হ্যাঁ দেখ ক্লিয়ার দেখ, ক্লিয়ার দেখ, এই ক্লিয়ার দেখ, হ্যাঁ ক্লিয়ার দেখ, হ্যাঁ ক্লিয়ার।
এখন আপনার অসুখ সারলে আপনি মন খুশি হয়ে যা দিতে পারেন, এখানে কোনো চেয়ে নেওয়ার দাম নাই, আপনি শুধু ওষুধের দামটুকু দেবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আপনার মনে যা যাবে, যদি আপনার যদি আপনার সমস্যা ভালো হয় তাহলে আপনি মন খুশি হয়ে আমার ভাইটাকে যা দিবেন তাই নেবে, নাকি কম ভাই?
হ্যাঁ ঠিক। হ্যাঁ আপনার মন খুশি মতো।
হুম
এই ভাই দেখ কি গাড়া হয়ে গেছে ভাই।
আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা বলে দেই।
হুম
আচ্ছা আপনি বলেন। ঠিক
তা সিরাজগঞ্জ জেলা তারাস তারাস থানা
খালি করেছে শালা।
আচ্ছা আমি বলে দেই, আমি বলে দেই সিরাজগঞ্জ জেলা তারাস উপজেলা শোলাপাড়া গ্রামের শোলাপাড়া হাই স্কুল মাঠের পাশে যে বাসাটা আছে ওইখানে এসে নক দিলে পেয়ে যাবেন।
সোলাপাড়া বাজার।
যদি আপনার ধরেন যে আপনার শারীরিক রোগ আছে যেগুলা, ওইগুলাতে যদি কোনো সমস্যা প্রবলেম হয় তাহলে আপনি এসে এখানে বসে থেকে ওষুধ বানায় নিয়ে যাবেন।
ওখানে লিয়ে দেবো কি রোগ আসতে পারে।
একুশ দিন আপনার ওষুধ খেতে হবে। আর যদি ভাই এখানে কোনো কিছু চেয়ে নেয় না, যদি আপনার অসুখ ভালো হয়, অসুখ ভালো হবে এটা একশো পার্সেন্ট শিওর, নাকি কোন ভাই?
গ্যারান্টি একশো।
আমরা
একশো পার্সেন্ট গ্যারান্টি। এখানে আপনি
আগের জিনিসটা দেখা
জিনিসটা এখানে আরো আছে, এই যে
অনেক টাকা খরচ হয় ভাই, এক টাকা বেশি নেবেন আপনি,
এইগুলো, এগুলো বানাতে আপনার তিন হাজার টাকা খরচ হয়। আর ভাইয়ের কোনো কামলার দাম টাম কামলার দাম টামলার দাম কিছু নেয় না।
তারা তো একটু লাভ আছে,
যদি আপনার অসুখ ভালো হয় তাহলে আপনি মন খুশি হয়ে যা দিবেন ভাই তাই নেবে।
এক টাকা মজুরি নাই।
আশা করি বুঝতে পারছেন। যদি আপনাদের কারোর দরকার হয় তাহলে চলে আসবেন এই ঠিকানায়। ভাইয়ের নাম হচ্ছে,
আয়ুব আলী,
নাম কি ভাই?
মোহাম্মদ আইব আলী,
আয়ুব আলী।
আমি বলি কি
আয়ুব আলী ভাই।
হ্যাঁ।